হাজার বছরেরও পুরনো বাঙালির সাংস্কৃতিক ও ঐতিহ্য মাছে ভাতে বাঙালি, এই প্রবাদটি সেই হাজারো বছরের সাংস্কৃতিক ও ঐতিহ্যের পরিচয় বহন করে। মাছে ভাতে বাঙালি এটা বর্তমান সময়ের কোনো কথা নয়। বর্তমানে আমাদের সংস্কৃতি ও অনেকটাই পরিবর্তন হয়েছে। আগেকার দিনে যখন এত বিদেশি খাবারের প্রচলন ছিল না, সে সময় বাঙালির সংস্কৃতি ছিল কিছুটা হলেও ভিন্ন। হ্যাঁ দর্শক, আজ আমরা এসেছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের মঙ্গলেরগাঁও বটতলা বাজার এলাকায়, যেখানে প্রতিদিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই ছোট মাছের বাজার। তবে এই মাছের বাজারটি ছোট হলেও এই বাজারের আলাদা একটি বৈশিষ্ট্য আছে। এ বাজারে মেঘনা নদীর মাছ ছাড়া পুকুরের বা চাষের কোনো মাছ এখানে বিক্রি করা হয় না এবং তরতাজা শাকসবজিও পাবেন এখানে। যদিও মাছের বাজারটি এখানে অস্থায়ী, বাজারের পেছনেই ঠিক আরও একটি বড় বাজার রয়েছে, যেখানে সকালে বাজার মেলে। এই বাজারটি বিকেল থেকেই মিলে থাকে মূলত, যেখানে শুধুমাত্র মেঘনা নদীর তরতাজা মাছ পাওয়া যায়। এ বাজারে কোনো চাষের বা পুকুরের মাছ বিক্রি করা হয় না। আজ আমরা ঘুরতে এসে এই বাজারে দেখলাম অনেক বড় বড় সাইজের ইলিশ। প্রতিটি ইলিশের সাইজ 1200 থেকে 1300 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এ বাজারে প্রতিদিনই বিকেল 3টা থেকে সন্ধ্যা 6টা বা 7টা পর্যন্ত চলে থাকে। তবে এখানে নদীর তরতাজা মাছ নিতে হলে অবশ্যই আপনাকে বিকেল 4টার মধ্যে আসতে হবে, কারণ ওই সময়টায় সবচাইতে তরতাজা মাছগুলো এখানে আসে। এই চাচার দোকানের ইলিশগুলো এক একটি 1200 থেকে 1300 গ্রাম। এখানে পাবেন ইলিশ, চিংড়ি, বাইলা সহ ইত্যাদি নদীর অনেক সুন্দর সুন্দর স্বাদের মাছ। এবং মাছের বাজারের সাথে আরও পাচ্ছেন তরতাজা শাকসবজি। গতকাল আমরা ঘুরতে গিয়ে দেখলাম এখানে বড় বড় সাইজের কিছু ইলিশ মাছ। বাজারটি খুবই ছোট, যদিও এটি অস্থায়ী বাজার। এ বাজারের পেছনেই একটি বড় বাজার রয়েছে, যেটা আপনারা বটতলা বাজার নামে চিনে থাকেন, মঙ্গলেরগাঁও বটতলা বাজার। এই হলো মঙ্গলেরগাঁও বটতলা বাজার স্ট্যান্ড। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
Audio Jungle. Audio Jungle.